নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পাউরুটি আর আলু দিয়ে পকোড়া করে দেখাবো। তার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, মাঝারি সাইজের আলু। আদা কুচি নিয়েছি, আদা মানে গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছু মশলা দেব। প্রথমে বাটিতে আমি আলু সেদ্ধগুলো নিলাম আর 8-10টা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম কুচি করে, আর আদাটা আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে 4 পিস আমি স্লাইস পাউরুটি দিয়েছি। হলুদ দিলাম হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর গরম মশলার গুঁড়ো দিলাম 1 চামচ মতো। আর ধনে জিরে আমি একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলু সেদ্ধ আর নুন দিলাম পরিমাণ মতো নুন দিয়ে এবার আলু সেদ্ধর সাথে এই পাউরুটিগুলো ভালো করে চটকে মেখে নিলাম। তোমাদের যদি জল দরকার লাগে 1-2 চামচ জল দিতে পারো এর মধ্যে মাখার সময়, কারণ আলুর ময়েশ্চারেই মাখা হয়ে যায় ভালোই। আর যদি ইচ্ছা হয় তাহলে 2 চামচ বেসনও দিতে পারো, বেসন বা চালের গুঁড়ো। এটা অনেকটা টিকিয়ার মতো হবে, টিকিয়া টাইপের। এবার আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার বড়াগুলো ভেজে নেব। বেশ মচমচে হয়, তবে গ্যাসটা কমিয়ে রেখে ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আমি সামান্য চিনি দিয়েছিলাম, ওটা তোমাদের দেখাইনি। তোমরা ইচ্ছে করলে দিতেও পারো, নাও দিতে পারো, চিনিটা অপশনাল, খুব কম, সামান্য। এইভাবে ভেজে নিলাম আমি।
যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখো কীরকম মচমচে হয়েছে। এবার সস দিয়ে পরিবেশন করে দিলাম।